এই কালি গা থেকে যাবে না বিএনপির, এবং যারা ইঞ্জিনিয়ারিং করছে যারা, তাদের এটা কাফারা দিতে হবে। তার মানে আগে থেকে সাজানো ছিল, তাই না? তত্তর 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 করে বিএনপি আগে যেতেছে। যখন আমার এই এপিসোডটা আপনারা দেখেছেন তখন নির্বাচনের ফলাফল পাইয়া গেছেন মনে হয় সবাই। বিএনপি যা প্রেডিক্ট করেছিল তাই সম্ভবত পাইছে, দুইশোর বেশি সিট, কোথায় যেন দেখলাম দুইশো আটটা। বিএনপি সরকার গঠন করবে। আমাদের তো বিজয়ী দলকে মুক্ত কণ্ঠে অভিনন্দন জানানো উচিত, তাই না? কিন্তু জানাইতে পারতেছি না মুক্ত কণ্ঠে। অভিনন্দন জানাই, অভিনন্দন জানাবো, কিন্তু মুক্ত কণ্ঠে জানাইতে পারতেছি না, কারণ আজকে আপনারা জিতছেন কিন্তু ইতিহাস অন্যদিকে হাঁটতেছে। কিছু বিষয়ের কারণে এই ভোটের গায়ে এমনভাবে কালি লেগে গেছে যেটা খুবই খারাপ একটা কাজ হয়েছে। খারাপ কাজটা কি সেটা আমরা আস্তে আস্তে আলাপ করব। এটা দরকার ছিল না এইভাবে কারচুপি করার। ভোটটা সুষ্ঠু হয়েছে কিন্তু রেজাল্ট সুষ্ঠু হয় নাই। সাড়ে দশটা পর্যন্ত রেজাল্ট আসতেছে আসতেছে, মোটামুটি দুই জোট পাশাপাশি আগাইতেছে, তিন চারটা সিটের গ্যাপ, কখনো এই জোট একবার আগায়, কখনো আরেক জোট একবার আগায়, তারপরে সব বন্ধ বেশ কিছুক্ষণ, ঘন্টা দুয়েক, তারপরে তত্তর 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 করে বিএনপি আগায় যেতেছে। আর জামাত জোট মনে হয় ঢাকার জ্যামে আটকেছে, আর নড়ে না, নড়ার চড়ার কোনো নাম নাই, ওইখানেই থাকলো। চল্লিশ থেকে বিএনপি দুইশো আট হইল। আচ্ছা বলেন তো, কখনো এভাবে ডেটা ফাংশন করে? ভোটের সব তো ডেটা অঙ্ক, এটা কি এইভাবে ফাংশন করে? মানে এটা বিজ্ঞানের কথা, হ্যাঁ, ব্রেনটের কথা আর কি, এডুকেশনের কথা, এগুলো তো র্যান্ডম নাম্বার। যেভাবে ভোটের রেজাল্ট ঘোষণা করা হয়েছে এর কোনো প্যাটার্ন মানে নাই। আপনি এই ডেটা যে কোনো ম্যাথমেটিক্যাল স্ট্যাটিস্টিক্যাল মডেলে ফেলেন, তারপরে দেখবেন এটা ম্যানিপুলেশন হয়েছে, একদম সেই অঙ্কে কষে এটা বুঝাই দেওয়া যাবে। বিএনপি দল হিসেবে এবং তাদের বুদ্ধিজীবীরা এইরকম আসন সংখ্যার কথা কিন্তু বলছে দুইশোর বেশি পাবে, বলছে না? বলছে জামাত এনসিপি আশিটার মতো পাবে, তাই হয়েছে। আমার প্রশ্ন হইতেছে এত নিখুঁত প্রেডিকশন কেমনে করলো? তার মানে আগে থেকে সাজানো ছিল, তাই না? আচ্ছা এই যে এই যে দুইশো আটটা সিট যে পেল, এ এইরকম আওয়াজ কি বিএনপির ছিল যে আট দুইশো আটটা সিট পাবে? ইলেকশনে মাঠে ছিল, বরং উল্টাটা ছিল। এই লেভেলে জিততে হইলে তো একটা ইস্যু লাগে রে ভাই, বড় ইস্যু লাগে, যে ইস্যুতে সারা দেশ র্যালি করবে। দুই হাজার আট সালে ইস্যু ছিল বিএনপির দুর্নীতি, সেজন্য আওয়ামী লীগ জিতেছিল, এরকম জিতেছিল। সত্তরের নির্বাচনে ছিল স্বায়ত্তশাসন, এজন্য মুজিব জিতেছিল। এইবার কি কি ছিল? ফ্যামিলি কার্ড, মানে মানুষ পাগল হইয়া ফ্যামিলি কার্ডের জন্য ফাইরা সাপ্পড় ফাইরা ভোট দিছে। আপনারা সবাই দেখেছেন যে মামুনুল হককে বিজয় ঘোষণা করছে সব কয়টা মিডিয়া, তারপরে ওই খবর সবাই মুছে দিছে। তারপরে দেখি ববি হাজ্জাজ জয়, হ্যাঁ এরকম তো অনেক আসন হয়েছে, এমনকি তারেক রহমানের আসন হয়েছে, সাড়ে তিন হাজারের ব্যবধান ছিল, সতেরোটা কেন্দ্র বাকি ছিল গোনা, তারেক রহমানকে বিজয়ী ঘোষণা করে দিছে। তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী লিখছে এটা।
আমি স্ক্রিনশট নিয়ে রাখছি ওই সময়। খুলনাতে মিয়া গোলাম পরওয়ার কত ভোটে হারছে জানেন? দুই হাজার ভোটে মাত্র। শুধু জামাত পাঁচ হাজারের কম ভোটে হারছে, এরকম আসনের সংখ্যা কত জানেন? তেপ্পান্নটা। মূলত এই তেপ্পান্নটা আসনে কারচুপি করে হারানো হয়েছে জামাতকে। কেউ কেউ বলে এটা সত্তরটা। জামাত তাইলে প্রকৃতপক্ষে আসনগুলোতে জিতছে, কিন্তু ডিপ স্টেট সংখ্যা কমায় কয়টা দিতেছে, সত্তরটা না কয়টা যেন দিতেছে খয়রাতি। এটা তো বিএনপির শক্তি না, এটা ডিপ স্টেট, আওয়ামী লীগ আর প্রশাসনের শক্তি। তার উপরে ভর করে তারেক রহমান দেশ চালাবে, কেমন চালাবে বুঝলেন। আমাদের প্রতিপক্ষ তো বিএনপি না, আমাদের প্রতিপক্ষ B N P plus Awami League plus deep state plus India. প্রয়াত ডক্টর আলী আকবর খান অর্থনীতিবিদ ছিলেন, সাবেক আমলা এবং তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাও ছিলেন সাবেক। ওনার একটা বই আছে অবাক বাংলাদেশ, বিচিত্র ছলনা জালের রাজনীতি। ওইটাই উনি লিখছেন যে কিভাবে নির্বাচনের ফল বদলায় দেওয়া হয়। উনি লিখেছেন কারচুপি হয় ভোট গণনার পর্যায়ে এবং ফলাফল ঘোষণার ঠিক আগের মুহূর্তে। বুঝেছ, একই জিনিস ঘটেছে না? অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় ভোট গ্রহণ শেষ হওয়ার পর যখন গণনা শুরু হয় তখন বিরোধী দলের পোলিং এজেন্টদের ভয়ভীতি দেখায় বা প্রশাসনের সহায়তায় কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়। দেওয়া হয়েছে না বের করে? পোলিং এজেন্টদের অনুপস্থিতিতে যখন ভোট গণনা করা হয় তখন আসল জনমত প্রতিফলিত হওয়া কঠিন হয়ে পড়ে। উনি লিখেছেন যে রিটার্নিং অফিসারের কার্যালয়ে, মানে যে ডিসি আর কি, সে রিটার্নিং অফিসার হয়, রিটার্নিং অফিসারের কার্যালয়ে ফলাফল পাঠানোর আগে যে সংকলন তৈরি করা হয় সেখানেই বড় ধরনের কারিগরি করা হয়। ফলে দিনের বেলায় দৃশ্যত শান্ত নির্বাচনও রাতের ফলাফল ঘোষণার সময় সম্পূর্ণ বদলে যাইতে পারে। দেখেছেন, একই কথা কয়ে গেছে গুরুজন, হ্যাঁ কি চমৎকার কয়ে গেছে। এটাই ফলো করেছে আর কি, বুঝিসাও? এটাই জানে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, এটাই জানে আমাদের প্রশাসন, এটাই জানে আমাদের ডিপ স্টেট, এই কাজই করে। এই নির্বাচনের ফলাফল একটা ইন্টারেস্টিং জিনিস দেখায়। আমরা কলে জাতীয় পার্টিকে ওয়াইপ আউট করে দিছি। রংপুর ছিল জাতীয় পার্টির দুর্গ, আওয়ামী লীগ বিএনপি পঁয়ত্রিশ বছর ধরে চির ধরাইতে পারেনি সেই দুর্গতে। আমরা এটা ফ্ল্যাট করে দিছি, আমরাই করছি, বিএনপি করে নাই। রংপুরে বিএনপি আওয়ামী লীগ কিচ্ছু করতে পারে নাই, সেখানে যেই এনসিপি জামাত তাদের হারায় দিল, সেই এনসিপি জামাত দুর্বল না যে সারা দেশে হাইরা গেল। এই চিত্রটা রংপুরের চিত্রই সারা দেশে হওয়ার কথা ছিল, হইল না, ডিপ স্টেট হইতে দিল না। এটা আসলে করার দরকার ছিল না, এই কামটা আকামটা করার দরকার ছিল না। ভোট খুবই সেন্সিটিভ জিনিস। মুজিব উনিশশো তিয়াত্তরে এই কিসিমের একটা নির্বাচন করে গাড্ডায় পড়েছিল, হাসিনা নির্বাচন না দিয়া এরকম কিসিমের নির্বাচন করে গাড্ডায় পড়েছিল। কাশ্মীর একটা নির্বাচনের ফল মানে নাই, এই জন্য অগ্নিগর্ভ হয়ে আছে কাশ্মীর না কতদিন থেকে, কি অবস্থা এখানে, এখনো শান্ত হয় নাই। আবারও বাংলাদেশে এই কাজ করা লাগলো, এ তো লজ্জা হয়ে থাকবে, শুধু লজ্জা না, একটা বিপদ হয়ে থাকবে। এই কালি গা থেকে যাবে না বিএনপির, এবং যারা ইঞ্জিনিয়ারিং করছে যারা, তাদের এটা কাফারা দিতে হবে, দিতে হবে এই জন্যে যে জামাত এনসিপি তো কম ভোট পায় নাই। হিসাব করে দেখেন পার্সেন্টেজে, এই লোকগুলোর উপেক্ষা করবেন কিভাবে? আপনি জিতলে অসুবিধা নাই, জিতেন, ভোট নিয়ে যেতেন, যতগুলো সিট জনগণ দেয় সে কয়টা নিয়ে খুশি থাকেন না, আপনার অ্যাবসলিউট মেজরিটি লাগবে। হ্যাঁ, লিসে হাউস হয়েছে তাই লিসে। চার্চিল যদি একটা বিশ্বযুদ্ধ জেতার পরে হারতে পারে, সেই তুলনায় আমরা কিছুই না, হারিছি, আমরা তো স্বীকার করি হারিছি, আমরা বিরোধী দল, অপোজিশন, কিন্তু আমরা রেসপন্সিবল অপোজিশন হইতে চাই। সামনের বার জিততে হবে। এই নির্বাচনের বিষয়ে যা যা আইনি ব্যবস্থা নেওয়া উচিত সেটা নিতে হবে, রেকর্ড রাখা জরুরি, সব ডকুমেন্টেশন রাখতে হবে, ভিডিও ডকুমেন্টারি কইরা পোলিং অফিসার, প্রিজাইডিং অফিসার যারা ছিল তাদের নাম টাম রাখতে হবে, নির্বাচন কমিশনে কারা কারা দায়িত্ব ছিলেন সবকিছু সহ প্রত্যেকটা কেন্দ্রে ভোটের ফলের কপি রাখতে হবে, স্বাক্ষর করা কপি। এই নির্বাচনে যা যা অনিয়ম হয়েছে সেটা ভিডিও ডকুমেন্টারি, ক্লিপ, অডিও সব আর্কাইভ করে রাখতে হবে। যে সমস্ত প্রার্থীকে হারায় দেওয়া হয়েছে তাদের পোলিং এজেন্টদের, কর্মীদের সাক্ষাৎকার ডকুমেন্ট করা উচিত। তারপর নির্বাচনের ক্যাম্পেইন করার সময় নারীদের উপরে যে হামলা করছে বিএনপি, সেগুলো ডকুমেন্টেশন থাকা উচিত। এই নির্বাচনে আমরা যে হাইট তুলছিলাম সেটা তুলনাহীন, সেই জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। অসম্ভব কাজ করছেন আপনারা, কিন্তু সেটাকে ব্যালটে নিয়ে যাওয়ার জন্য যে আরো কিছু করণীয় ছিল সেটা আমরা ঠিকমতো করতে পারি না, এটা স্বীকার করা ভালো, বা করতে পারি নাই। ভোট কেন্দ্রগুলোতে পর্যাপ্ত কর্মী দেওয়া যায় নাই, বেশ কিছু আসনে বিদ্রোহী প্রার্থী ছিল, এটা আমাদের জন্য সমস্যা করছে। কোনো মিডিয়া নাই আমাদের সাথে, কেউ আমাদের কথা বলে না, লিখে না। ইলেকশন ক্যাম্পেইনে ইন্ডিয়া ইস্যু যেভাবে আসা দরকার ছিল সেভাবে আসে নাই। আমি জানি না কেন ওনারা আনেন না, ইন্ডিয়ারে অখুশি করবেন কিনা। ইন্ডিয়া যদি অখুশি হয়ে যায় সেটা ভেবে যদি না বলে থাকেন তাহলে তাদের বিপদ। নারীদের একটা রিজার্ভেশন ছিল, এটা কাটে নাই। নারী ইস্যুতে একটা স্পষ্ট লিখিত অবস্থান নেওয়া উচিত ছিল, সেটা না হয় নাই। আর ঐক্যটা ঠিকমতো ক্রিস্টালাইজ হইতে পারে নাই, মানে একদম শেষ মুহূর্তে হয়েছে ঐক্য। আর প্রশাসন তো পুরাই বিএনপির অনুগত, তার আজ্ঞাবহ হয়ে গেছিল। এরকম একটা অবস্থায় জিতে আসা খুবই ডিফিকাল্ট। তারপরে ক্যাম্পেইনটাকে আমরা এমন একটা জায়গায় পৌঁছায় নিয়েছিলাম যেখান থেকে মনে হয়েছে যে আমরা জিতে যাব।